আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে একটা রাস্তার পাশ দিয়ে হাঁটতেছি। তো এই ভিডিওটা যে জন্য করা সেটা হচ্ছে মস্কোর ম্যাক্সিমাম শর্মার যে রেস্টুরেন্টগুলো আছে, দোকানগুলো আছে কেন হালাল? আপনারা জানেন মস্কোতে প্রায় অনেক অনেক বড় একটা মেগা সিটি, বাট এই শহরে প্রায় 30 থেকে 40 লাখ। এখানে একটা বাচ্চা, হাই, প্রায় 30 থেকে 40 লাখ এই শহরে মুসলিমদের বসবাস। বাট এই শহরে, মস্কো শহরে যত শর্মার দোকানগুলো আছে, শর্মার দোকানগুলো খুবই ছোট হয়, এখানে বসে খাওয়া যায় না, জাস্ট এই বলে বানিয়ে দিয়ে দেয়, মানুষ হাঁটতে হাঁটতে খায়, কেউ বাইরে খায়, কেউ বাসায় নিয়ে যায়, এভাবে আর কি। বাট এই মস্কো শহরে যত শর্মার দোকানগুলো আছে, রেস্টুরেন্টগুলো আছে, তার 99% হালাল। তার রিজন কি জানেন? এখানে মস্কোতে যেসব রেস্টুরেন্ট ব্যবসা আছে, এসব তাদের ম্যাক্সিমাম আছে উজবেক, তাজিক, কিরগিজ, কাজাক, তাজিক, পরে হচ্ছে এই আজারবাইজান, এইসব দেশের লোকজনের কাছে, মানে এইসব লোক আছে এইসব রেস্টুরেন্টগুলো চালায়। দেখেন যেমন ইংল্যান্ডে প্রায় 12,000 বাংলাদেশের মালিকানা রেস্টুরেন্ট আছে, মানে বাংলাদেশি মালিকানাদের একটা আলাদা একটা ইয়ে আছে। তবে সেই রকম এই অঞ্চলে, এই মস্কো শহরে এই আশেপাশে যেসব কান্ট্রিগুলো আছে সবই মুসলিম কান্ট্রি, যেমন উজবেকিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, কাজাকিস্তান, পরে হচ্ছে তাজিকিস্তান, সবগুলো কিন্তু মুসলিম কান্ট্রি। তো এইসব দেশের লোকদের হাতেই কিন্তু এই রেস্টুরেন্ট ব্যবসা। একটা জিনিস চিন্তা করেন, এই শর্মাটা কিন্তু একটা টার্কিশ একটা খাবার। তো টার্কিশ, উজবেক এইসব অঞ্চলে কিন্তু এই খাবারটা অনেক বেশি পপুলার। আর এইসব যখন এইসব এই খাবারগুলো কিন্তু দেখা যায় যে একটা আস্ত শর্মা কিন্তু লাঞ্চের জন্য, রাতে ডিনারের জন্য বা সকালে ব্রেকফাস্টও কিন্তু অনেকে এই শর্মা খেয়ে কিন্তু দিন শুরু করে কিন্তু। তো এইসব অঞ্চলের লোকদের কাছে এই রেস্টুরেন্টগুলো কিন্তু মানে একদম ওরাই নিয়ন্ত্রণ করে, সেজন্য এইসব রেস্টুরেন্টগুলো সবগুলো হালাল রেস্টুরেন্ট হয় আর কি। তো দেখেন এখানে যদি শর্মার মেন উপাদান হচ্ছে চিকেন। এখন চিকেন চাইলেও হালালও হতে পারে, নন হালালও হতে পারে। যদি এই চিকেনটা যদি হালালভাবে তৈরি করে তাহলে সে মুসলিম যে মানুষগুলো আছে, কাস্টমার আছে, তাদেরও পাবে, অন্য সবাই তাদের কোনো খাওয়ার কোনো আপত্তি নাই কিন্তু। সো তার এই মস্কো শহরে যেসব শর্মার রেস্টুরেন্টগুলো আছে তার 99% আছে হালাল শর্মা হাউস। তো আমি একটা শর্মার রেস্টুরেন্টে দেখাবো যে মস্কো শর্মার রেস্টুরেন্টগুলো আসলে কেমন হয় আর কি। তো এগুলো কি কি থাকে, কি আইটেমগুলো পাওয়া যায়, তো এগুলো কাজ চালায়। সামনে একটা শর্মার রেস্টুরেন্ট আছে, তো আমি আপনাদেরকে দেখাবো, চলুন সামনে দেখা যাক।
তো বন্ধুরা, এখানে একটা রেস্টুরেন্ট আছে, শর্মা রেস্টুরেন্ট। এখানে বসে খাওয়ার কোনো ওয়ে নাই। তো দেখেন এখানে লেখা আছে ওই রাশিয়ান ভাষায় চুদা শর্মা। তো এই চুদা রাশিয়ান ভাষায় অন্য শব্দ নিয়েন না, রাশিয়ান ভাষায় লেখা। আর দেখেন এখানে কিন্তু হালাল সাইন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন? তো এখানে কিন্তু সাধারণত শর্মা পরা আছে, সমোচা পরা আছে, বিশেষ করে ব্রেড রিলেটেড যে কোনো খাবার পাওয়া যায়। দেখেন এখানে যেসব খাবারগুলো আছে, খাবারের প্রায় আবার দামও দেওয়া আছে কিন্তু। তো মস্কোতে এখানে এই দোকানের শর্মার প্রাইসও আছে 250 রুবলি। তো এখানে শর্মার যে একটা সাইজ, একজনের মানে একদম খাওয়ার পর একদম পুরো পেট ভরে যায় কিন্তু। তো এখানে আরও অন্য অন্য খাবার থাকে, শর্মা থাকে, আরও অন্য যে খাবারগুলো আছে আমি একটার নাম জানি না, শুধু যখন খেতে মন চায় তখন আমি দেখিয়ে বলি যে এটা লাগবে আর কি, বা এটা চাই আর কি। তো এরকম মস্কোতে যত শর্মার দোকানগুলো আছে, রেস্টুরেন্টগুলো আছে, তার 99% আছে হালাল। আর এখানে রাশিয়ান ভাষায় লেখা আছে দেখেন, পিয়াতনাভা আপিতেতা, এনজয় your মিল, বা তোমার ফুডকে এনজয় করো। তো এখানে হালাল সাইন দেওয়া আছে, দেখুন রাশিয়ান ভাষায় লেখা আছে। তো এরকম এই রাশিয়াতে বিভিন্ন মোড়ে মোড়ে বা বিভিন্ন জনবহুল এলাকা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সামনে যেখানে মানুষজন বেশি বা ইউনিভার্সিটি হোস্টেলের সামনে এইসব খাবারগুলো খুবই অ্যাভেলেবেল। তো এগুলো খুবই শর্ট একটা যে যখন খেতে মন চায় একটা শর্মা খেলেই কিন্তু পেট ভরে যায় কিন্তু, ঠিক আছে। আর এদেশে সমোসা পাওয়া যায়। আমার দেশে যে সমোসা, এদেশের সমোসার সাইজ একই রকম না। এদেশের সমোসা সম্পূর্ণ হয় মাংসের ভিতরে যে ইনগ্রিডিয়েন্ট থাকে, নয় বিফ অথবা ভেড়ার মাংস দেওয়া থাকে, এই দুইটা একটা থাকে, ঠিক আছে। সাধারণত এই চিকেনের শর্মা খুব একটা বেশি হয় না, খুবই অল্প হয় আর কি। তো এটা হচ্ছে শর্মার দোকান। তো রাশিয়ান এখানে যে শর্মার দোকানগুলো আছে মস্কোতে, তার 99% আছে। এই যে একজন কাস্টমার আছে, তো ভিতরে লোক নাই, হয়তো অন্য এই যে লোক কেবল ঢুকলো আর কি। তো এখানে যে এই শর্মা ই করে সে লোকটাও কিন্তু দেখেন দাড়িওয়ালা মুসলিম, দেখেন দাড়িওয়ালা মুসলিম, তার ড্রেস আপ সুন্দর, ড্রেস আপ সব কিছু। আর এখানে অনেক সুন্দর সুন্দর এই উজবেক রুটি পাওয়া যায়, ওই রুটিকে বলা হচ্ছে লিপুস্কা, দেখেন। তো আপনারা মোটামুটি আইডিয়া পেয়েছেন যে একটা শর্মার দোকানগুলো কত বড় হয়। এখানে যে শর্মার দোকানটা অনেক বড় একটা দোকান, বা অন্য সব জায়গায় খুবই ছোট জায়গা হয়, খুবই একদমই ছোট জায়গা, জাস্ট একজন দাঁড়ানোর মতো জায়গা। এখানে ভিতরে রুটি বানানোর জায়গা আছে, যে উজবেক যে রুটিগুলো বানায় ওই রুটিগুলো বানানোর জায়গাগুলো আছে, সেজন্য ভিতরে জায়গাটা বড়। তো আশা করি ভিডিওটা একটা এনজয় করেছেন বা রাশিয়ান একটা খাবার সম্পর্কে একটা আইডিয়া পেয়েছেন। তো এই শর্মা কিন্তু রাশিয়ান বা সব ওভারঅল এই অঞ্চলে যারা থাকে তাদের কাছে ব্যাপক জনপ্রিয় একটা খাবার, কুইক একটা মিল। তো দেখা যায় যে এই শর্মার দোকান কিছু কিছু জায়গায় 24 ঘন্টা ওপেন থাকে। এটা হচ্ছে ট্রাম। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা এনজয় করেছেন, ভালো লেগেছে। যদি এনজয় করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।